আজ আমি আপনাদের পায়েস বানিয়ে দেখাবো। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে আমুল গোল্ডের একটা প্যাকেট নিয়েছি। এখানে নিয়েছি কনডেন্স মিল্ক, আর এখানে নিয়েছি কিশমিশ, চিনি আর কাজু, আর এখানে নিয়েছি 4টে এলাচ। গ্যাসের মধ্যে দুধটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দুধটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। প্রথমে আমি গোবিন্দভোগ চালের মধ্যে একটু ঘি মাখিয়ে দেব। চালটা ধুয়ে রেখেছিলাম, ওর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। আমি মাখিয়ে নিয়েছি। দুধটা ফুটে এসছে। এই সময় আমি এলাচটা দিয়ে দেব ফাটিয়ে দুধের মধ্যে। গ্যাসটা কমিয়ে দিলাম। 4টে এলাচ নিয়েছিলাম, এলাচটা ফাটিয়ে দিয়েছি। এরপর একটু কালার আসার জন্য দিয়ে দিলাম 2-4টে কেশর। আমি এখন দিচ্ছি, এখন দিলে কালারটা ঠিকঠাকভাবে হয়ে যাবে সব জায়গায়। 2-4টে কেশর দিয়ে দিয়েছি, মিশিয়ে নিয়েছি। এরপর আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে সেদ্ধ করে নেব। এই সময় কেশরটা দিলে ভালো কালারটা আসবে, ওই জন্য আমি আগেই কেশরটা দিয়ে দিলাম। এবার আমি চালটা সেদ্ধ করে নেব। যে কোনো অনুষ্ঠান বাড়ি শুভ কাজে এরকম পায়েস বানিয়ে নিতে পারেন। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমাদের তো যে কোনো অনুষ্ঠানে, যে কোনো শুভ কাজে সবসময় পায়েস লাগে।
চালটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েও নাড়িয়ে নেব। চিনিটা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এরপর কাজু দিয়ে দেব। তারপর ধুয়ে রাখা কিশমিশটা দিয়ে দেব। একটু ফুটতে দেব। সব কিছু দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর কনডেন্স মিল্কটা আমি দিয়ে দেব এর মধ্যে। আবারও মিশিয়ে নেব। আমি মিশিয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে পায়েস। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হলে একটু জমে যাবে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে দেখাচ্ছি। আমি তুলে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।